পার্বতীপুরে বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী এসএম জাকারিয়া বাচ্চুর উঠান বৈঠক অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী ও ২০১৮ সালে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত এসএম জাকারিয়া বাচ্চুর উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত মন্মথপুর ও বেলাইচন্ডী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, ১০ নং হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক সহ ইউনিয়নের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বক্তারা দলীয় কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এসএম জাকারিয়া বাচ্চুর প্রতি সমর্থন প্রকাশ করেন। উঠান বৈঠকগুলোতে বিপুল সংখ্যক নারী পুরুষের উপস্থিতিতে পুরো অনুষ্ঠান জনসভায় রূপ নেয়। এসএম জাকারিয়া বাচ্চু তার বক্তব্যে বলেন, আমি অতীতে যেমন দলের জন্য কাজ করেছি, ভবিষ্যতেও তেমনই নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে চাই। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আপনারা সবাই যদি সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এই নির্বাচনী আসনে এমপি হয়ে সাধারণ মানুষের আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে এই পার্বতীপুর এবং ফুলবাড়ির উন্নয়ন করতে চাই। ভাই ও বোনেরা,
সবার উপরে বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষগুলোর জন্য কাজ করতে হবে, এই মানুষগুলোকে সাথে নিয়ে কাজ করতে হবে। তাই আমি আপনাদের কাছে এসেছি, আপনাদের কাছে এর আগেও আমি এসেছি। আমরা 31 দফা বাস্তবায়নের উদ্দেশ্যে পার্বতীপুর ফুলবাড়ির এমন কোন বড় গ্রাম নেই যেখানে আমরা উপস্থিত হইনি। ভাইয়েরা আমার, মায়েরা আমার, আজকে এই পার্বতীপুর ফুলবাড়ির দুরবস্থা আপনারা দেখেছেন। আমরা ভোটে 4,09,000 ভোট, ফুলবাড়িতে 2,07,000 ভোট। তারপরে 36 বছর এই ফুলবাড়ির নেতৃত্ব নেতারা আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছে। আপনারা দেখেছেন আমাদের উন্নয়ন হয়নি। আমরা এখানে অনেক রাস্তা কাঁচা রাস্তা পার হয়ে, কাদা পার হয়ে এখানে এসেছি।
আজকে যে আপনারা এখানে আসছেন, অবশ্য এসএম জাকারিয়া বাচ্চুর নাম ডাক শুনে আসছেন। আপনারা দীর্ঘক্ষণ থেকে এখানে সময় দিচ্ছেন, কারণ এটাই প্রমাণ হয় যে আপনারা এসএম জাকারিয়া বাচ্চুকে কত ভালোবাসেন। প্রিয় মা ও বোনেরা, আজকে যেভাবে আপনারা বাচ্চু ভাইয়ের ডাকে এখানে আসছেন, আমি আশা করব আগামীতে ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক পেলে ওনাকে ভোট দিয়ে এমপি বানিয়ে আপনাদের ভালোবাসার প্রমাণ দিবেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পার্বতীপুর ফুলবাড়ী এলাকায় এসএম জাকারিয়া বাচ্চুর এ ধরনের ধারাবাহিক কার্যক্রম স্থানীয় রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, পার্বতীপুর।
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।